হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Google Pixel seven Pro black কালারটা। তো এই ফোনটা নিচ্ছে বড় ভাই, এই যে বড় ভাই। বড় ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে মিলু মন্ডল।
নিনু মন্ডল দাদা। হ্যাঁ, মিলু মন্ডল।
মিলু মন্ডল।
মিলু ভাই আসছে, ওনার ছেলে না, ছেলেকে নিয়ে আসে।
হবে না, হবে না। হ্যাঁ হ্যাঁ,
স্যার আপনার নাম কি?
বলো নাম কি?
এটা মুখ দেয় না বাবা,
এর মধ্যে নাম বলো।
নাম বলো। হ্যাঁ আচ্ছা, এটা এখন আনবক্সিং হবে, তো ও নিজে আনবক্সিং করবে।
আদিল আহনাফ।
দেখি খোলো তো বাবু,
এটা কি? এই- এই যে এই যে এটা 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 সিলটা খোলো।
এই ছিলটা ছিল তুমি।
এটা হ্যাঁ,
হ্যাঁ সাবাস, এটা হলো
এটা ওইরকম।
আনবক্সিং হচ্ছে Google Pixel seven Pro black কালারটি নিচ্ছে ভাইয়া। তা আমি ওনাকে বলে দিয়েছি যে হ্যাঁ পিক্সেলে একটু নেটওয়ার্কিং ইস্যু আছে এবং খুলেন এই যে অথেন্টিক একদম ইনটেক করা প্রোডাক্ট। ভাই প্রোডাক্ট উঠান তো হাত দিয়ে, অবশ্যই আমিও চেক করে দেবো তারপরে বাকি যা চেকগুলো আছে। এবং হ্যাঁ নেটওয়ার্কিং ইস্যু এবং হিটিং ইস্যু বলে দিয়েছি যে Pixel seven Pro এগুলো আছে। আপনারা জানেন যে আমি বলেই সেল করি যে পরবর্তীতে যাতে উনি আমাকে ব্লেম দিতে না পারে যে আমি বলিনি। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে ইউএসএ ভেরিয়েন্টে যা থাকে সুপার ফাইভ জি, এটা হচ্ছে সেভেন প্রো দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা, যদিও ব্ল্যাক কিছুদিন একটু কম ছিল, তো ফাইনালি আবার পাওয়া যাচ্ছে। এবং হ্যাঁ চার্জিং পোর্ট দেখাই আমি সবসময়, একদম ফ্রেশ, একদম অথেন্টিক এবং ইনশাআল্লাহ। তো ভাইয়ারা সব বলে দিয়েছি যেহেতু ওনার জন্য সহজ হবে জিনিসটা, উনি আনকমফোর্টেবল হবে না যদি কোনো ধরনের এরকম আমি যে ইস্যুগুলো বলছি সেগুলো হইলে নাকি ভাই। তো দাদা দেখেন তো আপনার আসলে উনি এটা নিতে আসছিল, তো আমি কিছু বলার পরে উনি খানিকটা থমকে গিয়েছিল। তো ফাইনালি আবার দেখেন যে এত প্রেশার না নিয়ে যেটা বেশি পড়ে আছে ওইটাই নিছে, যা হবে হবে নাকি মিলু ভাই? মিলু ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি টঙ্গী থেকে।
টঙ্গী থেকে। খান ব্লগের ভিডিও কবে থেকে দেখেন?
আমি দেখি দুই দুই তিন মাস আগে।
রিসেন্টলি? ও দুই তিন মাস হয়েছে। তো আইসে কেমন লাগছে বলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে? যেরকম দেখেন আমরা সবসময় কাস্টমারকে যে সার্ভিসগুলো দিয়ে থাকি ওগুলো আপনাকে দিচ্ছে কিনা, মানে স্যাটিসফাই কিনা আপনি?
হ্যাঁ,
আমি বলছি আমার ভেজ দেওয়ার দরকার নাই, আমি আপনার অথেন্টিক সত্যি কথাটা বলে আমি বিক্রি করছি আপনার কাছে। আশা করি এই জন্য আপনার মন খারাপ হওয়ার কথা না। তো মিলু ভাই নিয়ে নিয়েছে ওনার ফোন, উনি একটা চার্জার তো কিনতে হবে, আপনারা জানেন যে গুগলের সাথে চার্জার দেওয়া থাকে না। তো আপনারাও আসতে পারেন মিলু ভাইয়ের মতো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বসুন্ধরাতে আমাদের কাছে আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শপ ফোন প্যাক্ট, বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনি ফোন করতে পারেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ মেসেজ করে চলে আসবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। তোমার পছন্দ হয়েছে ফোনটা?
এইটা কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে নি? গেম খেলন যাইব নি? হ্যাঁ গেম বুঝে না, ঠিক আছে।